বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঢাকা টু সিলেট শাহজালাল মাজার, শাহপরান মাজার, তারপর আগুন পাহাড়, জাফলং, A to Z video. এখন আমরা ঢাকা জুরাইন থেকে সিএনজি নিলাম, হায়দ্রাবাদের উদ্দেশ্যে বাসে উঠব, আল-মোবারাকা বাস। মোটামুটি সিটিংয়ের মতনই বলা চলে। ৫৫০ টাকা ভাড়া, অন্যান্য গাড়িতে ৭০০ টাকা। যাই হোক, এই আমাদের হোটেলে আইসা পৌঁছাইলাম সকাল ভোরে। আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। এই দেখেন আমার ছেলে খুবই টায়ার্ড। হোটেলটা মোটামুটি একেবারে খারাপ না, ভালোই ছিল। এই ওয়াশরুমটাও খুব ভালো ছিল। ভাড়া ছিল মাত্র ৭০০ টাকা। এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মাজারের উদ্দেশ্যে, হজরত শাহজালাল এর মাজার। এই দেখুন ভিতরের সাইডটা, ঢুকলেই দেখা যাবে কবুতরের আস্তানা। যাই হোক, এই আমরা গেট দিয়ে ঢুকেই দরগাহ অফিস। আর এই যে দেখতেছেন যে বিল্ডিংটা, এটা কবুতর, মূলত কবুতরের জন্যই আর কি বানানো। যা শাহজালাল মাজারে আসলেই কবুতরের অভাব নাই, কয়েক লাখ দেখতে পারবেন। এর পিছনেই আপনার ওই গজার মাছের পুষ্কুনি। যাই হোক, ওটা আমরা পরে যাব, আগে মাজারের উদ্দেশ্যে ঢুকছি। রওজা শরীফ ওইখানে যাব।
এই মাজারের মসজিদ এইটা, এই হলো মসজিদ, মোটামুটি অনেক বড় মসজিদ। আর এই দেখেন সামনে দিয়ে অনেক লোকজন শুয়ে আছে। এটা হলো বাহির হওয়ার গেট। এখন আমরা মাজারের ভিতরে ছবি তুলতে পারি নাই। এটা হইছে কবরস্থান, এখানে ছবি তোলা নিষেধ। তারপরে চুপি চুপি আমি সালমান শাহর কবরটা শুধু ভিডিও করছি, যা আসলে অ্যালাউ না, এটা ভিডিও করা লেখা আছে। তারপর আমি চুপি চুপি ভিডিওটা করলাম।
এইখানে আরও গণ্যমান্য অনেক ব্যক্তির কবরস্থান আছে। যাই হোক, এখন এখান থেকে বেরিয়ে যাব। এটা হলো শরীফের যে মসজিদ, এই মসজিদের নিচের অংশ অজুখানা। মোটামুটি অনেক সুন্দর অজুখানাটা। আমরা অজু করে নিলাম, নামাজ পড়তে যাব। এখন মসজিদে ঢুকবো। এই হলো মসজিদটা, আমার কাছে অনেক ভালো লাগছে, মসজিদটা খুবই সুন্দর। যাই হোক, এখন বেরিয়ে যাব মসজিদ থেকে। এই হলো মসজিদ ঢোকার রাস্তা।
ঠিক তার পাশেই আপনার মাজার শরীফের মূল ফটক। আর এটা হলো জুতা রাখার জন্য। এই হলো আপনার বাহিরের সাইড। আমরা এখন বেরিয়ে যাব। আসলে রজা শরীফের ভিডিও করা নিষেধ, যার জন্য হজরত শাহজালালের রজা ভিডিও করতে পারি নাই। এখন চলে যাব আমরা এই গজার মাছ দেখতে। এই যে একটু একটু দেখা যায়, আসলে আমাদের কপাল ভালো ছিল বিধায় আমরা গজার মাছ দেখতে পারছি। ওইখানকার লোকজন বলল এই এক একটা মাছ নাকি 100 বছর পুরনো। আসলে আমি জানি না কতটুকু সত্য।
সব
এই পোলার গুরু পোলা
আপারে আমি একটা কচ্ছপ দেখছিলাম।
কি এবার কচ্ছপ? এটা কচ্ছপ না, এটা গজার মাছ। এটা গজার মাছ।
ঠিক আছে, কচ্ছপও আছে, সবটা আছে, পাঙ্গাসও আছে, সিলভারও আছে, সব জাতের মাছ আছে।
এটা ছাড়ছে না।
হয়,
এই বেটা,
তাহলে অনেকে নড়ে,
পুঁটি মাছও আছে, দারকিন্দাও আছে, ইসা আছে, এর বাদে রৌ আছে, কাতলা আছে, বোয়াল আছে, বাদে মিরকা আছে, বাদে ঘাস কাপ আছে,
এটাও তো মাছ না?
হ, আমি তো কই মাছই, তুই তো খালি পণ্ডিতি করস।
মাগুর আছে, কই আছে,
মাছ মাছ ওই যে দেখছেন কত বড় চুপ করে রয়েছে। এবার ওইটা কি মাছ?
এটা তো গজারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝি জি জি।
তাহলে অনেকে নড়ে সবজি।
ভালো হবো না, ওই যে বস আছে
আর বেশি অংশ কই মাছ আছে, মাগুরও আছে।
বা
দেখি এই দেখেন কত কিনারা একটা মাছ আসছে। আসলে হাত দা ধরা নিষেধ, কারণ এই মাছ আসলে বেশি ওইরকম দেশি মাছের মতন লড়াচড়া করে না। এখন এখান থেকে বেরিয়ে যাব আমরা পিছন সাইড।
বেশি না।
পিছন সাইড হলো গিয়ে আপনার মাজার শরীফের পিছনে কবরস্থানের ওইখানে আর একটা কুয়া আছে। এই যে এই সেই কুয়া, যেটার অনেক ইতিহাস আছে, আমি আসলে সঠিক বলতে পারি না। এটা শুনছি যে ছোটবেলায় এটা অনেক ইতিহাস আছে এই কুয়ার। তবে একটা জিনিস ভালো লাগছে, এই যে বড় যে কুয়াটা, তার চতুর্পাশে এত সুন্দর পাথর দিয়ে দেয়াল করা, যা আমার কাছে অনেক ভালো লাগছে। এই যে এটা হচ্ছে মূল কুয়া, আর এইখান থেকে নিচে আর একটা কুয়া আছে।
আর এই বড় কুয়াটা থেকে পানি বেরোইতেছে, আসলে কিভাবে বেরোইতেছে আমার জানা নাই। এই যে দেখেন ফোঁটায় ফোঁটায় পানি বেরোতেছে। অনেকে বলতেছে এই পানি নাকি শেষ হয় না, আসলে আমি জানি না সঠিক কোনটা।
দেখি ছোট মাছ।
এখন এই ঠিক তার পাশেই আরেকটা পুকুর আছে, ওই পুকুরে ছোট বড় অনেক মাছ দেখা যায়, সোনালী কালার, কই মাছ, তারপর বিভিন্ন ধরনের।
ও সেই তো, ও দেখছো যে মাছ দেখা যায়, যে মাছ,
তা আমরা শিং মাছ দেখলাম একটা, আমার কাছে ভালো লাগলো, সোনালী কালার শিং মাছ, যা আমি এর আগে কখনো দেখি নাই,
ওই যে এই যে মোবাইলে দেখো, ওই মোবাইলের সামনে নিয়েছি।
আমার কাছে ভালোই লাগছে। দেখ এখান থেকে এই পুরো ফুল ভিডিওটা পুষ্কুনিটা দেখাইলাম।
হ্যাঁ।
এখন আমরা বেরিয়ে যাব। এখন এই আমরা বের হইতেছি পিছন দিয়ে। উদ্দেশ্য আমাদের এখন এখান থেকে শাহপরান যাব। যাই হোক, মোটামুটি আমার কাছে ভালোই লাগলো, ফ্যামিলি নিয়ে গেছি। আর এই হচ্ছে আমার খালাতো ভাই, আসলে ও অনেক পরিশ্রম করছে, কষ্ট করছে। এখন বেরিয়ে গেলাম এই হজরত শাহজালালের মাজার। আর ঠিক তার গেটের দুই পাশ দিয়ে হোটেলের অভাব নাই, যা দেখতেছেন সব হোটেল। এইখান থেকে ওই সামনে সিএনজি দেখা যায়, এখান থেকে আমরা সিএনজি রিজার্ভ করব শাহপরানের উদ্দেশ্যে। এখন আমরা একটা সিএনজি রিজার্ভ করলাম। এখানে অনেক বার্গেনিং চলে, আসলে দাম চাইবে অনেক, এটা বার্গেনিং করে সিএনজি ভাড়া করতে হইব। যাই হোক, আমি লাস্ট পর্যায়ে আমরা তিনজন রিজার্ভ করলাম সিএনজি মাত্র 150 টাকায়। অনেকে অনেক বাড়তি ভাড়া চাইছিল, কেউ 300, কেউ 350, কেউ 400। আমি বার্গেনিং করে আর কি 150 টাকায় রিজার্ভ করে হজরত শাহপরানের উদ্দেশ্যে রওনা দিলাম। হজরত শাহপরান দরগা শরীফ দেখা ওইখান থেকে জাফলং যাব। এখন যাই হোক, আমরা এই যে আইসা পড়ছি হজরত শাহপরানের মূল গেট। ওই যে ভিতরে রজা শরীফটা দেখতে পারছেন। আসলে ভিডিও ধারণ করা নিষেধ, এই আমি আসলে চুপি চুপি ভিডিও করছি যাতে আপনাদের দেখাইতে পারি। এই শাহপরানের চতুর্দিক দিয়ে আসলে বিভিন্ন
ছোট ছোট খোপ খোপ করা মোমবাতি জ্বালানোর জন্য। এই হয়েছে মূল ফটক রজা শরীফ। ঠিক তার উপরেই বিশাল আকারের বট গাছ, যা এত মোটা, এত চওড়া, এত বড় গাছ আমি দেখছি কিনা আমার মনে হয় না।
আমার মনে হইতেছে এটাই আমার ফার্স্ট দেখা। ঠিক তার পাশেই মসজিদ আছে, যদি চাইলে 2 রাকাত নামাজ পড়তে পারেন। আমরা অবশ্য পড়ে নিছি। শাহপরান মাজারের পিছনে ওই একই
হযরত শাহজালালের মতনই
প্রচুর পরিমাণের কবর, যা ওই এলাকার স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের কবর দেওয়া হয়। সবাই চায় দেখা যায় একটা বড় আউলিয়ার পাশে যেন একটা তার কবরস্থান হয়, যার জন্য অনেকেই আর কি তার রওজা শরীফের পাশে কবর দেওয়ার নিয়ত করে থাকে। যাই হোক, আমরা কবরস্থানের ভেতর দিয়ে এই ঠিক রওজার পিছনেই দেখতে পারবেন একটা মসজিদ। এই সেই মসজিদের গেট। এখানে আর কি নামাজ পড়ে যারা নামাজ পড়তে আসে। এই ভিতরে মসজিদ। আমরা হাঁটতে হাঁটতে ভিতরে আসলাম। খুবই ক্লান্ত ছিলাম, তারপরও যে দেখতে আসলাম যে দেখেই যাই, আসছি যেহেতু দেখা যায়।
আমার ছেলে দেখেন কত স্পিড, ও আর ক্লান্ত হয় নাই। ও আমাদের সাথে জাফলং পুরা ট্যুরটা দিছে, একটু ক্লান্ত হয় নাই। যাই হোক, ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখন যাব আগুন পাহাড়ের উদ্দেশ্যে। আসলে আমি জানি না আগুন পাহাড় কি, এটা হলো গা আগুন পাহাড় বলে আর কি স্থানীয় লোকজন। তা আমার যতটুকু আইডিয়া, এটা হয়তো ভিতরে মাটির নিচে পাহাড়ের নিচে গ্যাসের খনি আছে, যার জন্য এটা মাটিটা একটু খুঁড়লেই আপনার আগুন বের হয়ে যায়। এখন যাই হোক, আমাদের সিএনজিওয়ালা ভাই বলল যে সামনে আসেন দেখতে পারবেন, ওই যে দেখা যায় আগুন। যাই হোক, আমরা মনে করছিলাম যে এটা মনে হয় কেউ জ্বালায় রাখছে। পরে সিএনজিওয়ালা ভাই বলল যে ভাই আমি আপনাদের দেখাইতাছি যে মাটিটা একটু নাড়াচাড়া দিলে আর কি আগুন বের হয়। এই যে আমাদের সিএনজিওয়ালা ভাই, উনি আর কি নাড়াচাড়া দিয়ে আমাদের দেখাবে যে আসলে মাটিটা নাড়াচাড়া দিলেই আগুন বের হয়। এই যে একটু একটু আর কি তাপ দেখা যাচ্ছে। দেখ উনি আর কি পুরোপুরি আগুন দেখাবে বলছে, দেখি কতটুকু সত্য। আসলে আসলে এই যে দেখেন, ওই যে নাড়াচাড়া দিলে আসলে আগুন বের হয়। যাই হোক, এটাকে আর কি ওনারা স্থানীয় লোক আগুন পাহাড় বলে। মোটামুটি পর্যটন স্পট, মোটামুটি ভালোই লাগলো। এই দেখেন আমার ম্যাডাম আসলে খাওয়ার তালে আছে।
ক্ষুধা লাগছে, আসলে সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি তো, আসলে আমরা সবাই টায়ার্ড। ঠিক আগুন পাহাড়ের সাথে দেখেন ছোট্ট একটা নদীর মতন। যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাব জাফলং। এই যে আকাশের নিচে কালো কালো দাগ দেখা যাইতেছে, তা আমরা মনে করছিলাম আসলে এটা মনে হয় মেঘ, আসলে মেঘ না, এই যে কালো কালো দেখা যাইতেছে আকাশের নিচে, এটা হইছে পাহাড়। আমি ম্যাপে দেখলাম এখান থেকে 27 কিলোমিটার দূর, এত দূর থেকেও পাহাড়টা দেখা যাইতেছে। 27 কিলোমিটার রাস্তা, তারপর পাহাড়টা মনে হইতেছে কি বেশি একটা দূরে না, মনে হইতেছে কাছেই। আসলে যাই হোক, এখন আমরা ওই আগুন পাহাড় থেকে জাফলংয়ের উদ্দেশ্যে যাব। আর যাওয়ার পথে সিএনজি ভাড়াটার কথা বলে দিই, আমরা শাহপরান থেকে বেরিয়ে 700 টাকা রিজার্ভ করছি। আগুন পাহাড় দেখাবে, এমনকি তামাবিল দেখাবে, তারপর জাফলং স্পটে নিয়ে যাবে। এখন এরপরে আমরা একটা স্পট দেখাইছে, আগুন পাহাড় দেখাইছে। এখন আমরা যাব তামাবিল বর্ডার। এটা যারা ইন্ডিয়া যায়, ডাউকি দিয়ে যারা ভিসা করে তারা আর কি তামাবিল দিয়ে যেতে পারে ইন্ডিয়া। দেখ, এখন আমরা আস্তে আস্তে যত যাইতেছি ততই পাহাড় বাসতেছে, মনে হইতেছে কি অনেক উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। আর যত কাছে যাইতেছি ততই মনে হয় পাহাড়টা বড় হইতেছে। আমরা এই জুলাই মাসের শেষে রওনা দিছি। আসলে দেশের পরিস্থিতি ওইরকম একটা ভালো ছিল না। যাই হোক, আমাদের কথা ছিল যে আমরা বিয়ে খাইতে গেছি সোনারগাঁও, ওইখান থেকে তো ঘুরে আসা পড়বো। এই হলো তামাবিল বর্ডার, তামাবিল স্থলবন্দর। এখান দিয়ে আপনার এই যে বর্ডার গেটটা আছে, এখান দিয়ে পার হইলেই আপনার ওইখান থেকে আপনার ইসে যাওয়া যায়, ইন্ডিয়া যাওয়া যায়। যারা হিমালয় শিলং যাবেন, যেমন আমি লাস্ট আমার ভিসা করছিলাম ডাউকি দিয়ে, বাট আমি এখান দিয়ে আসলে পার হই নাই। এখন আমরা এখান থেকে চলে যাব জাফলং স্পটের উদ্দেশ্যে। যেমন এই যে এসে পড়লাম জাফলং স্পটে, এই দেখেন এটা কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়া পাহাড়ের সাইড দিয়ে কত উঁচু উঁচু বিল্ডিং। এখন আমরা এখান থেকে নিচে যাব। এখানেও কিন্তু অনেক বার্গেনিং করার লোক আছে, যেমন ট্রলার ভাড়া বলবে 12টা স্পট, 10টা স্পট, 14টা স্পট, আসলে কিছুই না, ওই আর কি আপনাদের থেকে ভাড়া বেশি নেওয়ার জন্য একটা ফায়দা লুটবে। আমরা কারো কথায় কান দেই নেই, আস্তে করে নিচে চলে গেছি।
বোটের কাছাকাছি গিয়ে একটা বোট ভাড়া করলাম, আমাদের পার করে দিবে 500 টাকায় রিজার্ভ। হ্যাঁ, এখন আমরা বোটে উঠবো। বোটে ওঠার পথে আমার খালাতো ভাই শার্ট রাইখা দিছিল, যাই হোক আবার ট্রলারটা ব্যাক করে আমাদের শার্টটা উঠাই দিছে। এখন আমরা যাব ওপার। ট্রলার স্টার্ট করলো। যাওয়ার পথে আসলে মোটামুটি ভালোই, অনেক সুন্দর পানি, পরিষ্কার পানি। দেখেন আমার ছেলে কত হাসি খুশি। আমরা সবাই ক্লান্ত হইলেও আমার ছেলে কিন্তু একটুও ক্লান্ত হয় নাই, ও কিন্তু অনেক ফুরফুরা আছে। এই যে যাওয়ার পথে দেখেন, এই যে এগুলো কিন্তু সব ইন্ডিয়ার পাহাড়, পাহাড়ের ঠিক সাইডেই বাড়িঘর। আসলে এটা এমন একটা পাহাড় যে অনেক খাড়া ভাঙন, তাতে কি হয়েছে আর কি, ওই পাথরগুলো সহজে ভাঙে না, খুবই স্ট্রং পাথর। আর দেখেন চতুর্দিকে পাথর, পাথর ছাড়া আর কোনো কিছুই নেই। পানিগুলো এত পরিষ্কার যা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখন আমরা অটো রিজার্ভ করলাম, খাসিয়া পল্লী যাব। এই হইছে খাসিয়া পল্লী। এখানে থাকে হলো আপনার ওই যে উপজাতি, উপজাতি কিনা জানি না, ওই খ্রিস্টান জাতীয় আর কি এক ধর্মীয় একটা খাসিয়া বলে ওদেরকে, ওদের বাড়িঘর। তবে ওদের বাড়িঘর আমার কাছে ভালোই লাগছে, সবই ওই উঁচু উঁচু বাড়ি। আর বাড়িঘরের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, মনে হইতেছে বাংলো বাড়ির মতন। আর একটা জিনিস, সবাই যে কাঠের ঘর করছে সেও একই ক্যাটাগরি, যে বিল্ডিং করছে একই ক্যাটাগরিতে, যেমন উঁচু বিল্ডিং। যাই হোক, এখন আমরা এই যে পান সুপারির বাগানে আসলাম। আমরা একটা অটো রিজার্ভ করছিলাম, আমাদের 4টা স্পট দেখাবে, পান সুপারির বাগান আর ওই খাসিয়াপল্লী চা বাগান। এটা হইছে পান সুপারির বাগান। ওই আসলে আপনার ওই গাড়ি দিয়ে যাওয়ার পথেই দুই সাইডে দেখা যায়, বলে অনেক স্পট, আসলে কিছুই না, এইখানে নামতে দেয় না। এইখানেই আর কি দুই পাশে ওই সুপারি বাগান, বাগানের প্রত্যেকটা গাছের সাথে একটা করে পান গাছ দেওয়া আছে, ওইটাই পান সুপারির বাগান বলে। আসলে ওইখানে নামা যায় না। দেখ, এই পান সুপারি বাগানের পরে আমরা যাব চা বাগানে। এই যে এসে পড়লাম চা বাগান। আমরা এতটাই ক্লান্ত ছিলাম যা ভিতরে ঢোকার কোনো আর কি সাহস পাইতেছিলাম না, খুবই ক্লান্ত ছিলাম। সারা রাত্র জার্নি করে গেছি, আবার এই সারাদিন সকালে উঠেই সারাদিন জার্নি করতেছি, যার জন্য আর কি ওইখান থেকে এখন ব্যাক করব, ভিতরে ঢুকবো না। আচ্ছা, ব্যাক করার পথে আমরা খাসিয়া পল্লী একটু নামবো।
দেখেন খাসিয়া পল্লীর বাড়িঘরগুলো কিন্তু সবই 2 থেকে 3 হাত উঁচা উঁচা হয়। যেগুলো বিল্ডিং, ওই বিল্ডিংগুলো 2 থেকে 3 হাত উঁচা উঁচা হয়। এটার কারণ কি আমি আসলে জানি না, তবে বাড়িঘরগুলা সবই এক ক্যাটাগরির।
এইখান থেকে এখন আমরা আসার পথে আপনাদের ভাড়াটা জানাই দেই। আসলে এখানে অটো রিজার্ভ করছি 500 টাকা, 400 টাকা বলে, আমরা বাট রিজার্ভ করছি মাত্র 300 টাকায়।
যত বার্গেনিং করবেন ততই কম টাকায় ঘোরাফেরা করতে পারবেন। আমার মতে কারো কথায় কান না দিয়ে আপনারা যদি এখানে ঘুরতে আসেন, সরাসরি ওই এক একজনে বলবে 12টা স্পট দেখাবে, 15টা স্পট দেখাবে, রিজার্ভ করেন, গাইড নেন, কিছুই নেই এখানে দেখানোর মতন। একটু বুদ্ধি খাটাইলে আপনারা নিজেদেরটা নিজেরাই দেখতে পারবেন, কোনো গাইডের প্রয়োজন নাই। টাকাও বাঁচবে, আপনারা ঘুরতেও পারবেন মন মতন। দেখ ওইখান থেকে আমরা বেরিয়ে যাব। এখন আমরা যাব ওই ঝর্ণার উদ্দেশ্যে। ঝর্ণা থেকে গোসল সেরে জামা কাপড় পাল্টে আজকে আমরা ঢাকা রওনা দিব, যেহেতু আমাদের একদিনের ট্যুর। আর ওইখানে আপনারা জামা কাপড় রাখতে পারবেন, ঝর্ণার কাছেই লকার আছে, কারো কথায় কান দেওয়ার দরকার নাই। ওই পাশেই ঝর্ণা, এই ঝর্ণার পাশেই লকার আছে। এ দেখেন, এটা মোটামুটি অনেক উঁচু ঝর্ণা। আমার ছেলে দেখেন শীতে আর কি ওর এতই শীত ধরছে যে কিছু বলতে পারতেছে না। যে আমরা গোসল করতেছি, সাথে আমার খালাতো ভাইও আছে। ওকে বলছি, বলার সাথে সাথেই ও অ্যাকসেপ্ট করে নিছে যে ঠিক আছে চল তোদের সাথে যাব আমি।
আর একটা জিনিস খুব সতর্ক থাকতে হইব, পাহাড়ের উঁচু উঠছি, এত পিছল যা আর কি পাড়া দেওয়া যায় না। আমার ছেলেরে আমার ওয়াইফরে ধইরা ধইরা উঠাইতে হইছে। আপনারা যারাই যাবেন খুবই সতর্ক থাকবেন যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আমি এর আগেও 4বার গেছি সিলেট, আসলে জাফলং 2বার গেছি, কিন্তু এবারকার ফ্যামিলি নিয়ে যতটুকু মজা পাইছি আসলে এর আগে এরকম মজা পাই নাই, ভালো লাগে নাই। জাস্ট ফ্যামিলি নিয়ে আসছি, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হয়েছে, যা বলে বোঝানো যাবে না। আমার কাছে অনেক ভালো লাগছে যে আমি যে 4বার গেছি, 4বারের মধ্যে সবচেয়ে বেস্ট ভালো লাগার মুহূর্ত এই লাস্ট, এই যে এবার গেলাম সিলেট।
দেখেন আমার ছেলে এতই এক্সাইটেড যে ওরে পানিতে অল্প পানিতে সাঁতার কাটতেছে, আর পানিটাও এত ঠান্ডা যা অনেক গরমের মধ্যে গেছি তো, আর ঠান্ডা পানি পায়া আমার ছেলে উঠতেই চাইতেছে না। ওরে টাইনা উঠাইতে পারি না যে চলো বাবা জায়গা। ওর এত ভালো লাগতেছে আর ওর এত আনন্দ উপভোগ করতেছে যা বলে বোঝানো আমার ভাষা নাই। যাক, এখানে মোটামুটি ও একা না, আমরাও অনেক আনন্দ উপভোগ করছি। ঠিক ঝর্ণার পাশেই ড্রেস চেঞ্জ করার জায়গা আছে, ওখানে ড্রেস চেঞ্জ করে আমরা এখন আসার জন্য রওনা দিব। আর আসার পথে পথে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ঝুলন্ত ব্রিজ, যেটা দেখার জন্য অনেকেই ঢাকা থেকে সিলেট ভ্রমণ করতে যায়।
এখন আসার পথে আমরা রিজার্ভ ট্রলার নিয়ে আসছি। ওই যাওয়া আসা ভাড়া 500 টাকা, এর আগেই বলছিলাম বার্গেনিং করে ভাড়া করতে হবে। আপনার চাইবো 2000, 2200, 1800, 1500। আসলে আমরা অল্প খরচে আইসা পড়ছি। আমরা ট্রলার রিজার্ভ করছিলাম 500 টাকা, আর অটো ভাড়া দিছি 300 টাকা। 800 টাকায় আমরা ঘুরে আইসা পড়ছি। এই 10টা 12টা স্পট বলে আসলে ওইরকম কিছুই না। আর যে যার মন মতন ঘুরে আসবেন, এটাই। দেখ, এই যে দেখেন আমরা কিন্তু এখন ইন্ডিয়ার পার দিয়ে বাংলাদেশে আসতেছি। এই ট্রলারটা দেখেন, এই যে পার কিনার ঘেঁষে আসতেছে। এই যে লোকজন গোসল করতেছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান লোক, সবই ওই পারের লোক ইন্ডিয়ান, এই পারের লোক বাংলাদেশ। আর পানিটা এত পরিষ্কার যা দেখেন, অনেক গভীর পানি, তারপর নিচে পাথরগুলো দেখা যাইতেছে। যে এত পরিষ্কার পানি, আমি ঠিক সেন্ট মার্টিনে গিয়ে দেখছিলাম এত পরিষ্কার। এই সেই ঝুলন্ত ব্রিজ, যেটা দেখার জন্য অনেকেই আর কি সিলেট আগমন করে। এই ঝুলন্ত ব্রিজ দিয়েই আপনার ওই শিলং, গুয়াহাটি, যারা বাংলাদেশ থেকে শিলং যায়, মেঘালয় যায়, গুয়াহাটি যায়, এই ব্রিজের উপর দিয়েই যাওয়া লাগে, তামাবিল বর্ডার দিয়ে। যাই হোক, এখন আমাদের ঘোরাফেরা শেষ, গোসলও শেষ, এখন আমরা ব্যাক করব। আমার কাছে আর একটা জিনিস ভালো লাগছে, ওদের বাড়ি ঘরগুলো দেখেন, অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে যে এই বিল্ডিংগুলো করছে, আসলে ওদের মনে হয় ডর ভয় নাই যে পাহাড় ভাঙা পড়ে যাবে কিনা, বা যেমন আমরা ঝড় বৃষ্টি আসলেই শুনি যে পাহাড় ধস হইছে, এরকম ডর ভয় আসলে ওদের নাই, কারণ ওইখানে সবই পাথরের পাহাড়, যার জন্য ওদের এই ভয়টা নাই।
এখন আমরা সিএনজি রিজার্ভ করলাম। আসার পথে আসলে অনেকে অনেক ভাড়া চাইবো, আমরা আসলে ৫০০ টাকায় রিজার্ভ নিয়ে আপনার ওই কদমতলি বাস স্ট্যান্ড আসছি। ৫০০ টাকা আমাদের কাছে চাইছিল, প্রথমে চাইছিল ১২০০ টাকা, তারপর বার্গেনিং করতে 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 আপনার ওই ৫০০ টাকায় নিয়ে আসছি। দেখ, এই যে দেখেন, আসার পথে আপনি সিএনজিতে দেখতে পারবেন উঁচু নিচু পাহাড়, এই চা বাগান খুবই সুন্দর, উঁচু নিচু পাহাড়ের মধ্যে চা বাগান। যাই হোক, আমাদের মোটামুটি ঘোরাফেরা শেষ। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আল্লাহ হাফেজ। লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। New blogger.